আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু রান্না বান্না নিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখুন, অনেকদিন যাবত রান্না বান্না হয় না দেখে ফ্রাই প্যানটার অবস্থা কি হয়েছে, কিন্তু এভাবে পরিষ্কার ভালোভাবে ধুয়েছি, তারপরে এরকম সাদা সাদা দেখা যাইতেছে, কিন্তু কয়েকদিন রান্না করলে আবার ঠিক হয়ে যাবে। দেখুন, তেল দিয়ে দিলাম। আজকে মাছ মনে হয় লেগেই যাবে, তাই একটু লবণও দিয়ে দিলাম যেন মাছটা না লাগে। লাগবে তো অবশ্যই, যেহেতু অনেকদিন যাবত ফ্রাই প্যানে কাজ করা হয় না, আর এভাবে ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে। লেজগুলো ভেজে নিচ্ছি, লেজ লেজ মাছ মাথা দিয়ে আজকে ইলিশ মাছের ভর্তা বানাবো। আমার কাছে ভাজা থেকে রান্না থেকে ভর্তাটাই বেশি মজা লাগে। একটা নতুন পদ্ধতিতে ভর্তা বানাবো, আগে কখনো বানাইনি, আজকে প্রথম বানাবো। কত সতর্কভাবে রান্না করছি, সবসময় রাবারের খুরচুনটা দিয়ে রান্না করছি, তারপরও দেখুন লেগে যাচ্ছে, উঠতে চাইতেছে না, কিন্তু মাথাটা উঠে যাবে। মাছের টুকরাগুলো দেখুন লেগে লেগে যাচ্ছে। এই ভর্তাটা আমি চুলায় পেঁয়াজ মরিচ ভেজে এই ভর্তাটা বানাবো, তাই মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এই তেলে এই কড়াইতে আবার পেঁয়াজ, প্রথমে শুকনো মাছটা একটু ভাজা দিয়ে নিলাম। দেখুন, শুকনো মাছটা একটু ভাজা না নিলে আবার পেঁয়াজের সাথে ভাজা হইতে চায় না, কালারটা ভালো লাগে না, গেরানো আসে না, তাই একটু আগে ভেজে নিলাম। এখন সবকিছু দিয়ে দিব। এখানে দেখুন কয়েক কোষ রসুনও দিলাম, দেশি রসুনটা দিয়েছি, দেশি রসুনটা দিলে একটু ঘ্রাণটা ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা তেলও দিলাম।
হালকা একটু নাড়াচাড়ার পরে এখন কিছুটা টমেটো দিয়ে দিব। দেখি টমেটো দিয়ে কেমন লাগে। একেবারে নতুন ভাবে ভর্তাটা বানাচ্ছি যে, আশা করি ভালোই লাগবে। সব সময় পাটায় বেটে বানিয়ে খেয়েছি, কিন্তু এভাবে বানাইনি, হাতেও বানিয়েছি, কিন্তু আজকে ভাবলাম একটু চুলায় দিয়ে বানাবো। দেখুন মাছের টুকরাগুলো যে দিলাম, মাছের টুকরাগুলো কাটাটা তো শুধু একটা থাকে, তাই ওইখানে আমি খুরচুন দিয়ে নাড়াচাড়া করে ভেঙে নিব, কাঁটাটা ফেলে দিব। আর লেজটার কাটা দেখুন বেশি তো, তাই একটু হাতেই করে দিলাম। বেশি করে একটু তেল দিয়ে ভাজা ভাজা করলাম, একটু তেলটা হলে মজা লাগবে। দেখুন রেডি হয়ে গেছে ভর্তাটা। এখন আমি একটা গুঁড়া মাছ চচ্চড়ি করব, গ্রাম থেকে আনা দেশি গুঁড়া মাছ। দেখুন মেখে ঝুঁকে চচ্চড়ি করব, হাতে মেখে চচ্চড়ি করব।
চুলায় বসায় দেওয়া অনেক কড়াইটা একটু গরম হয়ে গেছে, হাতে মাখতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু তারপরে সমস্যা নাই, হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে পোড়া পোড়া করবো, যেহেতু অল্প কিছুটা পানি দিব, নাইলে আবার বেশি পানি হলেই হয়ে যায়, ভালো লাগে না। পোড়া পোড়া না হলে ভালো লাগে না। গুঁড়া মাছটা আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই একটু কাঁচামরিচটা দেখুন ছোট ছোট করে কেটে দিয়েছি, ঝালটা যেন বের হয়ে যাওয়ার আগেই দিয়েছি। পরে দিলে ঝালটা ই হয় না, মিশে না তরকারির সাথে, তাই কাঁচামরিচটা আগেই দিয়ে দিয়েছি। ঝাল হলে ভালো লাগে, ঝাল তেলটা একটু বেশি দেই গুঁড়া মাছে। আমার সর্বপ্রথম ফ্রাই প্যানের সরাইটা কিন্তু ওই দিন হাতে থেকে পরে ভেঙে গেছে, তাই একটু সমস্যা হয় নাড়াচাড়া করতে। দেখুন দশ মিনিট পরে দেখি তরকারিটার কি অবস্থা। আমার গুঁড়া মাছের চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এখন কিছুটা ধনে পাতা দিব। দেখুন শীত না আসতে এই টমেটোগুলো এত সুন্দর, ধনে পাতাগুলো তো ঘ্রাণ, তাই ভাবলাম টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে গুঁড়া মাছটা চচ্চড়ি করব, ভালোই লাগবে আশা করি। ভাজার সময় কয়েক পিস মাছ ভেজে তুলে রেখেছিলাম, দেখুন দেখুন কেমন লাগে। ইলিশ মাছের ভর্তাটা বেশি মজা লাগবে আশা করি। খেয়ে দেখি না সত্যি অনেক মজা ইলিশ মাছের ভর্তাটা। এভাবে কেউ বানিয়ে দেখেন, মজাই লাগে। হালকা ভাজা দিলেই হয়, যার যেরকম পছন্দ, কেউ হালকা ভাজা দেয়, কেউ একটু ভাজাটা বেশি দেয়। আমি মিডিয়াম দিয়েছি, যার যেমন পছন্দ সে সেরকম করে বানিয়ে একদিন খেয়ে দেখবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।